আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক ডিসকভার হান্ড্রেড, দুই বছরের নাম্বার সহকারে পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি, এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
বানিয়াপুর।
বানিয়াপুর থেকে আসছেন। গাড়ি তো পছন্দ হয়েছে, বাইকের মোটর নিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি জি।
নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি তো সাথে আসছেন, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ না? আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, আসলে গাড়ি পছন্দ ইনশাল্লাহ, তাই না ভাই?
গাড়ি পছন্দ না, গাড়ি পছন্দ নিছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি বড় ভাই, আচ্ছা আলহাম
গাড়ি পছন্দের জন্য নেওয়া হয়েছে। আমরা অনেক ঘুরছি, এটা বেশি পছন্দ হয়েছে, তার জন্য আমরা আনছি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই চারজন ভাই এলেঙ্গা বানিয়াপুর থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই ডিসকভার গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।